আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাউসার। আজকে নবজাতকদের ব্যাপারে একটু কথা বলবো। বাচ্চা ডেলিভারির পরই অনেক মায়েদের অনেক কমপ্লেন থাকে, বাচ্চাদের নিয়ে অনেক জানার থাকে বা অনেক ব্যাপার মায়েরা জানে না। আমি কয়েকটা ব্যাপার নিয়ে কথা বলতে চাচ্ছি। যেমন 1 নাম্বারেই জন্মের পরপরই মায়েরা বলে থাকে যে বাচ্চাকে কখন গোসল করাবো। আসলে গোসলের ব্যাপারটা হচ্ছে যে একটা বাচ্চা যখন ডেলিভারি হবে তার পরপরই একটা বাচ্চার গোসলের দরকার হয় না। কমপক্ষে 72 ঘন্টা, মানে 3 দিন পরে গোসল করানো, মানে গোসল করানো যাবে। অথবা যখন নাভি পড়ে যাবে তারপরে একটা বাচ্চাকে গোসল করানো যাবে। তারপর যখন আরেকটা ব্যাপার হচ্ছে 2 নাম্বার একটা ব্যাপার, যখন নাভি পড়ে যায় তখন মায়েরা চিন্তা করে এখানে কোনো ওষুধ দেওয়া যাবে কিনা বা কী করবে, রক্ত আসলে ভয় পেয়ে যায়। রক্ত আসলে আসলে ভয় পাওয়ার কিছু নাই। যখন <clears throat> রক্ত আসবে পরিষ্কার একটা কাপড় দিয়ে নাভিতে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এখানে তেমন কিছু ব্যবহারের দরকার পড়ে না। মানে যখন নাভি দিয়ে ময়লা আসবে তখন নিকটস্থ কোনো ডাক্তার দেখাবেন। তারপরে একটা ব্যাপার যে একটা বাচ্চা ডেলিভারির পর পর রোদে দিতে হবে, এটা আসলে তেমন কোনো নিয়ম নাই। একটা সময় মনে করা হতো যে এই বাচ্চা জন্ডিসের জন্য রোদে দিতে হবে। আসলে জন্ডিস কোনো চিকিৎসা না এটা। জন্ডিসের মেন চিকিৎসা হচ্ছে মায়ের বুকের দুধ। 1 নম্বরে মায়ের বুকের দুধ। তারপর যদি দ্বিতীয় চিকিৎসার কথা চিন্তা করেন তখন হসপিটালে ভর্তি করে ফটোথেরাপি বা রক্ত পরিবর্তন করা, এগুলা যে চিকিৎসা পারপাসে আমরা করে থাকি। রোদে দেওয়া মানে যেমন সুবিধা আছে কিন্তু অসুবিধা বেশি, এই জন্য আমরা বাচ্চাদের মানে রোদে দিতে এখন নিষেধ করি। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই ডেলিভারির পরেই বাচ্চাদের সারা শরীর মাথায় তেল দেওয়া হয়। মায়েদের ধারণা তেল দিলে ঠান্ডা কম লাগে, কিন্তু এটা একটা ভুল ধারণা সব মায়েদেরই। সরিষার তেল কখনোই ইউজ করা যাবে না। যদি গায়ে ব্যবহার করতে চান অলিভ অয়েল ব্যবহার করবেন। আর তাছাড়া মাথা সবসময় শুকনো রাখতে হবে। গোসলের মানে কখনোই কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই নবজাতকদের, এটা নিয়ে এত টেনশনের কিছু নেই। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে যে সব মায়েদেরই চিন্তা ডেলিভারির পর বাচ্চা খায় কম, মানে খাওয়া দাওয়া কম করে, এই জন্য ডেলিভারির 1 মাসের মধ্যেই বাইরের দুধ শুরু করে দেয়। আসলে এটার খুব একটা প্রয়োজন নেই। মানে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, বাচ্চা যখন ডেলিভারি হয়, মানে প্রথম দিন ডেলিভারি যেই দিন হয় প্রথম দিন একবার, দ্বিতীয় দিন দুইবার, তৃতীয় দিন তিনবার, চতুর্থ দিন চারবার, পঞ্চম ষষ্ঠ দিন থেকে প্রতিদিন যদি 5 থেকে 6 বার, প্রতিদিন বলতে আজকে সকাল থেকে কালকে সকাল পর্যন্ত সর্বমোট 24 ঘন্টায় আপনার বাচ্চা কয়বার প্রস্রাব করলো, যদি 5 থেকে 6 বারের বেশি প্রস্রাব করে তখন বুঝে নেবেন আপনার বাচ্চা মানে বাচ্চা মায়ের যে বুকের দুধটা পাচ্ছে এটা স্বাভাবিক, তাকে বাইরের কোনো দুধ বা অথবা ফর্মুলা ফিডিং এইসবের কোনো দরকার নেই। আজকে এতটুকু আলোচনা করলাম, আশা করি সবার উপকারে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।